গাইস আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার সামনে 10 টাকা দৌড়াইতেছে। গাইস এখানে আমি 10 টাকা পেয়ে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি 10 টাকা পেয়ে গেলাম। তো আরও 10 টাকা, তো গাইস এখানে আমি আরও 10 টাকা পেয়ে গেলাম। ওটা আমি 20 টাকা পেয়ে গেলাম গাইস। তো আমার সামনে আরও 10 টাকা দেখতে পাচ্ছেন, এখানে আমি আরও 10 টাকা পেয়ে গেলাম ওকে কিল করে। গাইস এখানে আমি আরও 10 টাকা পেয়ে গেলাম, তো মোট 40 টাকা পেয়ে গেলাম গাইস। তো ফাইনালি গাইস আমি আজকে খেলতে যাচ্ছি টুর্নামেন্ট অ্যাপস। আপনার কাছ থেকে গুয়ার গু পেতে পেতে আমি আজকে ফকির হয়ে গেছি। আমি ফকির থেকে হালকা পাতলা একটু বড় লোক হওয়ার জন্য আমি আজকে টুর্নামেন্ট অ্যাপস খেলবো। টুর্নামেন্ট অ্যাপস খেলে আমি কি ফকির হই নাকি বড় লোক হই, তো আজকে এই ভিডিওতে এটাই তোমরা দেখতে পারবে। চলেন আজকের ভিডিও শুরু করা যাক। গাইস আমি আজকে টুর্নামেন্ট অ্যাপস খেলে টাকা ইনকাম করতে চাচ্ছি। তো এখানে আমি পিকে নেমে গেলাম। রে ভাই কলিজাদা পাছার মধ্যে নিয়ে আমি এখানে পিকে নেমে গেলাম। পিকে নেমে এখানে এনিমি খুঁজে খুঁজে মারবো। এখানে আমি প্রতি খিলে খিলে 10 টাকা করে পারবো। তো এখানে একটা এনিমি নামতেছে, ওরে আমি ড্যামেজ দেওয়ার স্টার্ট করি। এনিমিটারে মারতে পারলে আমি 10 টাকা পেয়ে যাবো। তো এখানে এনিমিটারে মেরে দিলাম, তো আমি দেখ ফাইনালি 10 টাকা পেয়ে গেলাম। না আরো এনিমি আছে, আরেকটা এনিমি এখানে ড্যামেজ ড্যামেজ, তো আমি ফাইনালি 20 টাকা পেয়ে গেলাম। আমি আরো 10 টাকা পেয়ে গেলাম। সামনে আরো অনেক অনেক এনিমি আছে। তো এখানে আরেকটা এনিমি এখানে মেরে দিলাম, ওরে এখানে মেরে দিয়ে আমি আরো 10 টাকা 10 টাকা করে 20 টাকা পেয়ে গেলাম। এখানে দুইটা এনিমি মেরে। আরে ভাই এখানে টুর্নামেন্ট অ্যাপসের মধ্যে পিকে কতগুলো প্লেয়ার নামছে, তো এখানে দুইটা চারটে মেরে 40 টাকা পেয়ে গেলাম। এখানে আমি আরো পিকের ভিতরে চলে যাবো। পিকের ভিতরে গিয়ে এখানে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটারে ড্যামেজ দেওয়া স্টার্ট করলাম। তো এখানে একটা ড্যামেজও লাগে নাই। পরে মারতে পারলে আমি এখানে আরো 10 টাকা পেয়ে যাবো। তো এখানে আমি ভিতরে রাশ করে দিব রে মারার জন্য। ভাই রে ভাই পিকের মধ্যে কতগুলো এনিমি নামছে ভাই। এখানে একটা এনিমি, ওরে মারতে পারলে আমি 50 টাকা পেয়ে যাবো। ভাই ও এখানে ভেঙে গেল। তো এখানে সামনে একটা এনিমি নামতেছে, ওরে মারতে পারলে আমি এখানে 50 টাকা পেয়ে যাবো। ভাই ভাই এটা ফুল ড্যামেজ ভাই, জেট দিয়ে আমার মাইরে দিল। ভাই রে ভাই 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 মারতে পারতেছি না ভাই। এখানে আমার মাউস গ্লিচ হয়ে গেছে। তো ভাই এখানে ফাইনালি ওরও মেরে দিলাম। তো এখানে আমার 50 টাকা হয়ে গেছে। তো এখানে আমরা ফুল ড্যামেজ দিয়ে দিই। রে ভাই পাছার মধ্যে কলিজাটা আইসা বলছে ভাই, পিছনে এনিমি ভাই মেরে দিছিল প্রায়। ভাই এখানে আমি 8 এসপি নিয়ে বাঁচছি, এখানে আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। ভাই আমি 50 টাকা নিয়ে গিয়ে হারিয়ে যেতাম না এখানে। তো এখানে আমি অনেকগুলো এনিমি দেখতে পাচ্ছেন। এখানে আমি এখন মেডি করে নেবো, এখানে মেডি করে ওদের উপর রাশ করবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এনিমি আছে। ভাই রে ভাই এখানে আমার সাবধানে খেলতে হবে। ভাই ভাই এখানে আরেকটা এনিমি, ভাই রে ভাই ফুল ড্যামেজ দিয়ে, ভাই এখানে আমার আবার ফুল ড্যামেজ দিয়ে দিছে। ভাই ভাই আমার মাইরাই দিছিল হাগলু গোলা ভাই, কি লেভেলের গুয়ের মতো ভাই, গেরে নামে যেভাবে গু দেয় ওরও কিভাবে গুয়ের মতো এসে পড়ে। ভাই রে ভাই এখানে আমার ফুল ড্যামেজ দিয়ে দিছিল। আমি ফাইনালি 60 টাকা পেয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন এই 6টা কিলে আমি 60 টাকা পেয়ে গেলাম। এখানে আমার এন্ট্রি ফি ছিল 20 টাকা, তো এখানে আমার 40 টাকা লাভ হয়ে গেছে। তো এখানে আরেকটা এনিমি ভাই ফুল ড্যামেজ দিতেছি। ভাই ভাই রে ভাই ফুল ড্যামেজ দিছি। ভাই সাবধানে খেলতে হবো, মারা যাবো না ভাই। এখানে এনিমি ভাই গোপন হয়ে গেছে ভাই, টুসু টুসুর কাছে, আমার কাছে P90 মারতে পারবো রে আমি। তো এখানে ফুল ড্যামেজ দিয়ে দিছি ভাই, ভাই ওরে ফুল ড্যামেজ দিছি ভাই, মাইরা দিছিল। ও ভাই ভাই ওরে মেরে দিছি। তো এখানে আমি 70 টাকা পেয়ে গেছি। ভাই একটা এনিমি 10 টাকা করে ভাই, এখানে সাবধানে খেলতে হবে, মারা যাবো না, আমার মরা যাবো না। ভাই রে ভাই পিকে অনেকগুলো এনিমি নামছে। তো এখানে এনিমি তো দেখতে এনিমি ভরা পিকের মধ্যে ভরপুর এনিমি নামছে। তো এখানে আমি 70 টাকা পেয়ে গেলাম। প্রতি খিলে আমাকে এখানে 10 টাকা করে দিবে। তো এখানে তো দেখতে পাচ্ছেন অনেকগুলো এনিমি আছে। তো এখানে সামনে এনিমি আছে, তো এখানে রাশ করে দিব ডাইরেক্ট করে মারার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এনিমিটা, ভাই রে ভাই এনিমিটা ওই সাইডে চলে গেছে, ওই যে ওই সাইডে এনিমিটা আছে, ওরে কি আমরা মারতে পারবো নাকি ওরাতে আমরা মারা খাবো এখন? ভাই ওরে এখানে দাঁড়িয়ে আছে ভাই 10টা টাকা ভাই, এখানে আমার 80 টাকা হয়ে গেছে। ভাই রে ভাই এখানে ফাইনালি আমার 80 টাকা হয়ে গেছে। তো সামনে আরেকটা এনিমি গাইস, ওরে আমি মারতে পারলে 90 টাকা হয়ে যাবো। উপর আমি ডাইরেক্ট রাশ করে দিছি ভাই, এখানে ও ভাগতেছে, ওরে মারতে হবো 10 টাকা ভাই, ভাই আমার 10 টাকা। তো ভাই এখানে ফাইনালি 80 টাকা 90 টাকা হয়ে গেছে। সামনে আরেকটা এনিমি ভাই 100 টাকা হয়ে গেছে ফাইনালি। ভাই এখানে আমার একটা এনিমি তো মারতে পারলে 10 টাকা ভাই। তো দেখতে পাচ্ছেন সামনে আরেকটা এনিমি ভাই, ওর ফুল ড্যামেজ দিতেছি ভাই, ভাই ওর কি মারতে পারবো ভাই রে ভাই, শালার পোশালা কিভাবে মুভমেন্ট দিতেছে ভাই। এখানে আমার ভাই ফুল ড্যামেজ দিতেছে ভাই। ও ভাই কই তুমি ভাই, ফ্রি 10 টাকা, ওর কি নেট চলে গেছিল নি? এখানে আমি ফাইনালি আবারও ফ্রি 10 টাকা পেয়ে গেলাম ভাই। তো সামনে আরো এনিমি আছে, তো দেখতে পারবেন এখানে আমি কত টাকা মোট কত টাকা পাই। আমার 110 টাকা হয়ে গেছে ফাইনালি। ভাই রে ভাই, ভাই স্ক্যানারের মধ্যে একটা এনিমি দেখা দিতেছে সামনে। তো ভাই 10 টাকা সামনে আছে ভাই, এখানে ফুল ড্যামেজ ভাই। এ ভাই আমার ফুল ড্যামেজ দিতেছে, হেডশট মারে ওরে 10 টাকা আমার ক্লিয়ার করে নেই। তো এখানে আমার 120 টাকা হয়ে গেছে মোট। ভাই রে ভাই, ও আমার ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিল প্রায়। তো এখানে আমি এখান থেকে M60টা নিয়ে নিলাম। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটা ফ্রি খিল আছে, আমার ফ্রি 10 টাকা ভাই। এখানে আমি ফ্রি দেওয়াতে 10 টাকা পেয়ে গেলাম। তো এখানে আমার 130 টাকা হয়ে গেছে ফাইনালি। আরে ভাই এখানে আমার ফাইনালি 130 টাকা হয়ে গেছে ভাই। তো দেখতে পাচ্ছেন যে টুর্নামেন্ট অ্যাপস খেলেও টাকা ইনকাম করা যায়, যারা যারা খেলতে চান তো এখানে টুর্নামেন্ট অ্যাপস খেলতে পারেন। তো গাইস চলেন এই সাইড থেকে বের হয়ে যেখানে আমার সামনে এনিমির সাথে ফাইট হয়েছে ওই সাইডে চলে যায়, তো চলেন যাওয়া যাক। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন বিমা শক্তির নিচে ঘরের ভিতরে এনিমি আছে। তো দেখতে পাচ্ছেন যে ঘরের ভিতরে ফাইট হচ্ছে। তো এখানে আমি আবারও 10 টাকা পেয়ে গেলাম। এখানে আমি 140 টাকা পেয়ে গেলাম মোট। তো এখানে নিচে আরেকটা প্লেয়ার আছে, 10 টাকা নিচে দৌড়ে যাচ্ছে গাইস। তো নিচেটারে মারতে পারলে আমি আরো 10 টাকা পেয়ে যাবো গাইস। ওই 10 টাকাই ঘরের উপরে উঠবো, 10 টাকা কি আমি মারতে পারবো গাইস? দেখতে পাচ্ছেন যে আমি এখানে রাশ করে দিচ্ছি। তো এখানে আমি 10 টাকা পেতে যাচ্ছি। তো গাইস এখানে আমি ওরে মারতে পারলে 10 টাকা পাবো। ভাই রে ভাই, আমি নিচে আসার পরে ওপরে ওঠা লাগলো ভাই। এখানে 10 টাকা আছে ভাই, এখানে 10 টাকা কই, খুঁজে খুঁজে মারতে হবো ভাই। এখানে এই যে 10 টাকা ভাই, ওরে কি ড্যামেজ ভাই, ভাই আরে ভাই আমার মাইরে দিছিল ভাই, 10 টাকার জন্য এখানে আমার মাইরে দিছিল ভাই রে ভাই। প্লেয়ারটা আমার কি ড্যামেজ দিল, আমি এত পরিমাণে ড্যামেজ দিলাম ও মরলো না। তো নিচে এসে পড়েছি। তো গাইস এখানে এই প্লেয়ারটা আছে, তো এখানে আমি ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি। এখানে আমি আবার ওরে ড্যামেজ দিছি ভাই, ভাই এত ড্যামেজ দিয়েছি ও মরে না কে? ওর কাছে এতগুলো ওয়াল ভাই, ওর কাছে কত ওয়াল। তো এখানে আমি আবার এসে পড়েছি ভাই। এখানে তো দেখতে পাচ্ছেন যে এখানে প্যাক হয়ে গেছে। এখানে আমি প্যাক ট্যাক কিছুই মারবো না, ওরে প্যাক ট্যাক ভাঙ্গা মারবো। তো এখানে আমি আবারও 10 টাকা পেয়ে গেছি ভাই। এখানে আমি 150 টাকা পেয়ে গেছি। এখানে আমার এন্ট্রি ফি ছিল 20 টাকা, তো এখানে আমি আরো পেয়ে গেছি 130 টাকা। এটাকে বইয়া করতে পারলে আমি আরো 200 টাকা পেয়ে যাবো। তো মোট আমি 450 350 টাকা পেয়ে যাবো যদি এখানে আমি ম্যাচ বইয়ে আনতে পারি। তো আমি আরো কিল করতে পারি নাকি না দেখেন ভাই রে ভাই। এখানে এনিমি আছে 6টা। তো চলেন যেখানে আমার সাথে ফাইট হচ্ছে চলেন যাওয়া যাক। 10 টাকা খুঁজে খুঁজে মারবো আজকে। তো চলেন যাওয়া যাক যেখানে আমার সাথে 10 টাকা দেখা পাই। ভাই রে ভাই এখানে এসে আমার আরো 10 টাকার সাথে দেখা হয়ে যায় ভাই। এখানে একটা এনিমি ভাই রে ভাই, ও আমার কেমনে ড্যামেজ দিতেছে ওয়ালের ভিতর দিয়ে ভাই। এখানে 10 টাকা ভাই, ওরে আমি ফুল হেডশট দিয়ে ওরে আমি 10 টাকা এখানে ক্লিয়ার করে নিই। এর সাথে আমার 160 টাকা হয়ে যায় ভাই রে ভাই। এখানে আর 5টা প্লেয়ার আছে, 5টা প্লেয়ার কই ভাই, 4টা প্লেয়ার আছে, 40 টাকা কই। এখানে আমার 40 টাকা হইলে হয়ে যাবো ভাই। এখানে আমার 200 টাকা এক দিক দিয়ে 200 টাকা হয়ে যাবো। এখানে প্রাইস ফ্লোর আছে হলো বই আনতে পারলে হবো 200 টাকা। তো আমি মোট পাবো হলো 400 টাকা ভাই। এখানে আর ওই প্লেয়ারগুলোরে খুঁজে খুঁজে মারতে হইবো। তো গাইস ওদেরকে খুঁজা যাক, খুঁজে খুঁজে ওদের যেখানে মারুম ওইখানে যাওয়া যাক। তো চলেন যাওয়া যাক গাইস। এই যে ফ্যাক্টরি টাওয়ারের নিচে একটা প্লেয়ার দেখতে পাচ্ছি, ফ্যাক্টরি ব্রিজের ভিতরে ভাই। এখানে ফুল ড্যামেজ দিয়েছি ভাই। এখানে আমি আরো 10 টাকা পেয়ে গেলাম। এই রে ভাই মোট হয়ে গেল 170 টাকা ভাই। দেখতে পাচ্ছেন যে কি লেভেলের এখানে কিল করতে পারছি আমি। এখানে 170 টাকা পেয়ে গেলাম গাইস। তো এখানে আর প্লেয়ারগুলো খুঁজে খুঁজে মারতে হইব। দুইটা প্লেয়ার কই আছে ভাই? এখানে ওরা দুইটা প্লেয়ার ভালো মনে হয়, ওরা খুবই কেয়ার ভাবে খেলতেছে। ওরা মনে হয় ভালো একটা পজিশন নিয়ে বসে আছে, ওদেরকে খুঁজে খুঁজে মারতে হবে। ওরা মনে হয় ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার না হলে এভাবে পুশ করে খেলতো না। দুইটা প্লেয়ার মনে হয় ভালো ভালো কিল করতে পারছে, ভালো মাপের একটা কিল করতে পারছে। ওদেরকে খুঁজে খুঁজে একটা কেয়ার নিয়ে মারতে হবে, খুবই সতর্কভাবে, ওদের কাছ থেকে মারা খাওয়া যাবে না। এখানে আমি 3 নাম্বার হয়ে গেছি। তো এখানে আরো দুইটা প্লেয়ারকে খুঁজে ম্যাচটা বইয়ে আনতে হবে। তো চলেন ওদেরকে খুঁজে খুঁজে মারা যাক। গাইস এখানে না কাটিয়ে স্পিডটা বাড়িয়ে দিলাম, তো স্পিডটা বাড়িয়ে ওদেরকে খোঁজা যাক। পুরো ম্যাচটা খুঁজে ফেলতেছি ভাই। ওরা দুইটা প্লেয়ার কই? তো ভাই ওই সাইড থেকে স্ক্যানার মারছে একটা প্লেয়ারে, ভাই ওই সাইডে কোনো প্লেয়ার নেই, স্ক্যানার মারে কই থেকে? ভাই রে ভাই, এখানে আমি ওদেরকে খুঁজতে খুঁজতে বুড়ো হয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন যে ভাই ওদেরকে খুঁজে পাওয়া টাফ হয়ে যেতেছে এখানে আমার। ভাই প্লেয়ার দুইটা কই ভাই? প্লেয়ার দুইটারে খুঁজতে খুঁজতে তো আমি বুড়ো হয়ে যাবো ভাই। তো ওই যে নিচের সাইডে প্লেয়ার দেখা যাচ্ছে, এই যে নিচের সাইডে একটা প্লেয়ার ওই যে জোন থেকে বাইরে যাচ্ছে। এখানে আমি আবার ভাই 10 টাকা পেয়ে গেলাম ভাই। এখানে আমি 180 টাকা পেয়ে গেছি। তো লাস্ট প্লেয়ারটা কই? তো চলেন খুঁজে যাক, খুঁজে খুঁজে মারতে হবে ওদেরকে। ভাই রে ভাই, লাস্ট প্লেয়ারটা এত প্যারা দিব ভাই, আমি আগে জানলে ভাই এরকম হতো না ভাই। তো এখানে উপরের সাইডে যেতে হবে, উপরের সাইড থেকে খুঁজে খুঁজে মারতে হবে। ওই প্লেয়ারটা সম্ভবত উপরের সাইডে থাকতে পারে। তো ভাই এই যে জোনের ভিতরে বসে আছে, এটা কি ভাই? ভাই জোনের ভিতরে বসে আছে ভাই। ফাইনালি ম্যাচ বুইয়া এসে পড়ে। এখানে আমি 190 টাকা প্লাস 200 টাকা ভাই, এখানে আমি 390 টাকা পেয়ে গেছি লাস্ট পর্যন্ত। ফাইনালি এখানে আমার ম্যাচটা বুইয়া হয়ে গেল ভাই রে ভাই। এখানে আমি 390 টাকা পেয়ে গেছি। তো যারা যারা টুর্নামেন্ট অ্যাপস খেলে টাকা ইনকাম করতে চান সবাই টুর্নামেন্ট অ্যাপস খেলতে পারে। ভাই রে ভাই, আজকে তো গেরেনার কাছ থেকে গুয়ার গু পাই নাই, তো ভাই ভালো মাপের অ্যাপ পাইছি। আমি 390 টাকা পেয়ে গেছি। 190 টাকা হলো খিলের আর 200 টাকা হলো ভুইয়া প্রাইস ফুল। ভাই আজকে ওদেরকে গুয়ার গু ধরে দিলাম। তো গেরেনাকে আমাকে গেরেনা শুধু গুয়ার গু ধরাই, আজকে ওদেরকে আমি গুয়ার গু ধরে দিলাম। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আল্লাহ হাফেজ।